ভিডিও চালু তো।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা ও সম্মানিত দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ শাকিল আহমেদ চলে এলাম আপনাদের যাদের আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মাঝে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যে ফয়েল ফোমগুলো আছে কালারিং, এই ফয়েল ফোমগুলো কিন্তু আপনাদেরকে আজকে বিস্তারিত দেখানোর জন্য কিন্তু এখানে চলে এসেছি। আলহামদুলিল্লাহ দেখেন এখানে কিন্তু স্যাম্পল হিসাবে আপনাদেরকে কয়েকটা আইটেম রেখেছি। শুধু স্যাম্পল না, আপনাদের মাঝে কিন্তু আমরা দেখেন আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ স্টক রেখেছি। এই জন্য চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে একদম হোলসেল প্রাইসে এই কালারিং ফয়েল ফোমগুলো নিয়ে কিন্তু আপনারা নিজেদের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। মূলত এই ফোমগুলো হচ্ছে ঘরের তাপমাত্রা কমায়। তাপমাত্রা কিভাবে কমায়? আপনার ঘরে যখন অতিরিক্ত তাপমাত্রা থাকবে, এই তাপমাত্রা ডাইরেক্ট আপনার শরীরে এসে পড়ে। যখন টিনের ঘর থাকবে তখন কিন্তু তাপমাত্রা ডাইরেক্ট আপনার শরীরে পড়বে, আর সেই শরীরে যাতে ডাইরেক্ট না পড়ে এই ফোমগুলো যখন আপনি ব্যবহার করবেন, এই ফোমগুলোর উপর তাপমাত্রা পড়বে, আপনার তাপমাত্রাটা অনেকটা কমে আসবে। যেমন একটা কথা বুঝাই, ধরেন আমার সামনে একটা ফ্যান রাখা আছে, ফ্যানটা চালু করলে ফ্যানের বাতাসটা ডাইরেক্ট আমার গায়ে লাগবে, কিন্তু মাঝখানে যদি আমি একটা ছোট্ট একটা জালি দিয়ে দিই বা একটা কাপড় দিয়ে দিই, কিন্তু ফ্যানের বাতাসটা কিন্তু ডাইরেক্ট আর আমার গায়ে লাগবে না। ঠিক এই ফোমটা কিন্তু ওইরকম ভাবেই আপনাদের সেফটি কাজে দিবে। তো সমস্ত বন্ধুরা দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, আর প্রত্যেকটা কিন্তু এক একটা থিকনেস আছে। আপনারা চাইলে আমাদেরকে ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ দিয়ে কিন্তু প্রত্যেকটা থিকনেস আমাদেরকে জেনে এগুলো অর্ডার করতে পারবেন। যেমন আপনাদেরকে দেখাই, এখানে five M M, six M M, তারপর হচ্ছে eight M M, ten M M, আমাদের কাছে বিভিন্ন এম এম অনুযায়ী মালামাল আছে। আপনারা চাইলে আমাদের থেকে এই এম এম অনুযায়ী মালামাল নিয়ে চাইলে আপনি নিজেদের এলাকায় বিক্রিও করতে পারবেন, আবার চাইলে নিজেদের কাজে ব্যবহারও করতে পারবেন। তো সম্মানিত বন্ধুরা, আমাদের লাইফটি আমরা আরেকটা আপনারা এই এখানে থাকেন, আমি একটা পণ্য আনছি, আপনি একটু দাঁড়ান। আরেকটি আকর্ষণীয় বিষয় হচ্ছে এই যে দেখেন ডাবল বাবলের ফয়েল ফোম। এটা হচ্ছে ডাইরেক্ট অ্যালুমিনিয়াম, দুই পাশে থাকে অ্যালুমিনিয়াম আর দুই পাশে থাকে হচ্ছে আপনার বাবল। এটার ভিতরে এটা আমি একটা শুধু স্যাম্পল হিসেবে আপনাদেরকে নিয়ে আসলাম। এই অ্যালুমিনিয়ামের ফয়েল ফোমগুলো কিন্তু আরো বেশি কার্যকরী, এগুলো থেকে আরো বেশি এগুলো উপকারিতা দেয়। তো এখন এই বিষয় হচ্ছে এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, একটা কোয়ালিটি হচ্ছে এমপ্যাক, আর একটা হচ্ছে আহ আপনার অ্যালুমিনিয়ামের সিলভার, যেটা ওটা তো হিট ফায়ার প্রুফ, মানে আগুন ধরবে না। যাই হোক সম্মানিত বন্ধুরা, আমাদের থেকে যদি আপনারা পাইকারি দামে এসব ফয়েল ফোম নিতে চান, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven eight four seven eight one eight double six. আবার বলে দিচ্ছি zero one seven eight four seven eight one eight double six. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।